আমি অস্মিতার ব্যাপারে আগেই বলেছি, আপনারা শুনেছেন, কিন্তু একটা তথ্য আমি জানতাম না, এখানে একটা টেন্ট করা হয়েছে অস্মিতার জন্যই, অস্মিতার সাহায্য এখানে সংগ্রহ করা হচ্ছে। আপনারা প্রত্যেকেই প্লিজ যে যেটা পারেন, আর কোনো ব্যারিয়ার নেই, কোনো অনলাইন করতে হবে না, জিপে করতে হবে না, অ্যাকাউন্টে পাঠাতে হবে না, খুঁজতে হবে না। অস্মিতার পরিবার একদম আমাদের কাছেই রয়েছে, তো যে যতটা পারবেন প্লিজ সাহায্য করে যাবেন, এটা আন্তরিক অনুরোধ আমার তরফ থেকে। হবে তো এই সাপোর্টটা পাবো তো? এইটুকুনি সাপোর্ট চেয়ে নিচ্ছি সবার থেকে। Thank you, thank you, thank you. বিশেষ ধন্যবাদ টুবাই কাকে, বিশেষ ধন্যবাদ লাইট ইঞ্জিনিয়ারকে, বিশেষ ধন্যবাদ এই পুরো প্রোডাকশন ভেন্ডারশিপকে। Thank you. আবার দেখা হবে, কথা দিয়ে গেলাম। ভালো থাকবে সবাই, গুড নাইট।
সবাইকে অনেক ধন্যবাদ। শেষ হলো শান্তিপুর মিলন উৎসব 2025-এর পঞ্চম দিন। ঠিক আছে।
আজকে 25 তারিখ, আর কিছুক্ষণ বাদেই হবে 26শে জানুয়ারি। 26শে জানুয়ারি আমাদের কি বলতো? একদম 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 একদম। তো এই গানটা আমরা গাইবো আমাদের দেশ মাতৃকার জন্য, দেশ মায়ের উদ্দেশ্যে সবাই মিলে গাইবো, গলা চিরে গাইবো, গলা ফাটিয়ে গাইবো। আর হ্যাঁ, আরেকটা কথা, এখানে এই অনুষ্ঠান কিন্তু শেষ নয়, আমার পরে কিন্তু আরো একজন রয়েছে মঞ্চটাকে হিলিয়ে দেওয়ার জন্য, তাই অপেক্ষা করতে হবে। চলো আপাতত এই গানটা সবাই মিলে।
গ্রিন রুমে কিন্তু এখনো বসে আছে মিস অ্যানি আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য, তাই অপেক্ষা কিন্তু করতে হবে, কারণ পেছনে আছে মিস অ্যানি, সাথে শান্তিপুর থানার মাঠ, শান্তিপুর বাসী আছে, পেছনে আছে মিস অ্যানি। আর কিছুক্ষণের অপেক্ষা।
আমি এই গানটা গাইবো আমাদের দেশ মায়ের উদ্দেশ্যে এবং আমাদের দেশ মাতৃকার জন্য প্রচুর মানুষ, প্রচুর সেনারা, সেনা প্রধানরা এবং প্রত্যেক সেনাদের জন্য একটা রেসপেক্ট আমরা জানাবো সবাই মিলে। সেটা তো এই মুহূর্তে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সম্ভব নয়। আমি উপস্থিত প্রত্যেকের ফোনের ফ্ল্যাশটা চেয়ে নেবো, এটা আমাদের একটা সম্মান জানানো হবে সেই সকল মানুষের উদ্দেশ্যে যারা আমাদের রক্ষা করার জন্য আর দেশ মায়ের জন্য নিজের জীবনটাকে দান করে দিতে পারে। यहाँ वहाँ सारा जहाँ देख लिया है, कहीं भी तेरे जैसा कोई नहीं है, नहीं सौ के दुनिया घुमा है, कहीं कहीं तेरे जैसा कोई नहीं। मैं गया जहाँ भी, बस तेरी याद थी जो मेरे साथ थी, मुझको तड़पाती रुलाती, सबसे प्यारी तेरी सूरत है, बस तेरा प्यार
তার সঙ্গে থাকছে আপনাদের পরিচিত মুখ, যাকে আপনি টিভির পর্দায় রোজ দেখেন, শ্রীময়ীতে আপনারা দেখেছেন, সে গিনি অর্থাৎ ঐশী থাকছে আমাদের সঙ্গে কালকে শান্তিপুর মিলন উৎসব 2025-এর মূল মঞ্চে। কাল ঠিক রাত 8টায় গিনি থাকছে আমাদের মূল মঞ্চে এবং 4টে থেকে শেষ আকর্ষণ মিস অ্যানি।
Thank you, thank you so much. তো সকলে কেমন আছো? চিৎকারটা শুনতে পাবো একবার? সকলে কেমন আছো? क्या बात। তো সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তো রাত বাড়ছে, তো ফাটিয়ে ডান্স হবে কি? চলো।